আসসালামু আলাইকুম, বউ শাশুড়ি রান্না করে আজকে আমি লাউ দিয়ে টাকি মাছ দিয়ে পাক করবো। এই যে টাকি মাছ ধুয়ে কাটতে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে লাউ লাউ কাটতে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যে মাছের দিলাম লবণ, এই যে হলুদ। মাছটি মাখাইয়া আমি মাছটি বাইজে নেব, বাইজে লাউ দিয়ে পাক করবো। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে মাখাই হয়ে গেছে মাছটি। এখন আমি তেলটা দিয়ে দিলাম। এই যে কড়াই গরম হচ্ছে, মাছগুলা দিয়ে দিলাম। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি লাউ রান্না করবো, এই পাতিলে রান্না করবো। গরম হয়ে গেছে পাতিল, এই যে আমি তেল দিয়ে দিলাম। গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ বাইটে রাখছিলাম, এটি দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিলাম, কাঁচামরিচ দিচ্ছি, একটুখানি দিলাম। কষাই নিই। মশলাটা কষানি হয়ে গেছে, এখন আমি লাউগুলা দিয়ে দিব। এই যে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম।
এই যে মাছগুলো বাইজে রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম। এখন আমি এই ধনিয়া পাতা দিয়ে নামাবো। লাউটা হয়ে গেছে, আমি নামাই নিই। এই যে আমার লাউ, এই যে লাউ তরকারিটা হয়েছে, কেমন হইলো? আপনারা এরকম করে পাক করে খাইবেন। আর আমার তরকারিটা কেমন হইলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাইবেন। এরকম করে পাক করে খাইয়ে মাছ দিয়ে লাউ দিয়ে, শীতের দিন তো টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাইলে অনেক মজা লাগে। আমার তরকারি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি চ্যানেলটা শেয়ার করবেন।